বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে অনবরত অপপ্রচার চালিয়েছে চালিয়ে যাচ্ছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো। অথচ বিজেপির শাসনামলে দেশটিতে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ভুরি ভুরি। সংখ্যালঘু হত্যা, গ্রেফতার ও শ্লীলতাহানি বহুবার আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়েছে, যা নিয়ে বারবার উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো।
মন্দির ভাঙা হচ্ছে, ভগবানকে শেষ করে দেওয়া হচ্ছে।
চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন।
বাংলাদেশকে নিয়ে এমনই অপপ্রচারে মেতেছে ভারতের বিজেপি ও তাদের সহযোগীরা। ইসকন বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে বুলি আওড়াচ্ছেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির নেতাকর্মীরা। অথচ দলটি ক্ষমতা নেয়ার পর থেকে গেল দশ বছরে দেশটিতে কমেছে সংখ্যালঘুদের স্বাধীনতা, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। বিজেপি শাসনামলে মুসলমান কয়েদির সংখ্যা বেড়েছে। ভারতে মোট জনসংখ্যার চোদ্দ দশমিক দুই শতাংশ মুসলমান হলেও দেশটির ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর দু হাজার বিশ সালের প্রতিবেদন অনুযায়ী কারাগারে বন্দীদের উনিশ দশমিক এক শতাংশই মুসলিম, যার মধ্যে অন্যতম ইসলামিক স্কলার মাওলানা করিম সিদ্দিকী। দু হাজার তেইশ সালে উত্তরপ্রদেশে গ্রেপ্তার করা হয় তাকে, আনা হয় জোরপূর্বক ধর্মান্তরের অভিযোগ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই তালিকায় রয়েছেন মুফতি কাজী জাহাঙ্গীর আলম কাসমি ও শিক্ষক মোহাম্মদ উমারের নাম, যারা পরিচালনা করতেন মূক ও বধিরদের একটি স্কুল। গেল বছর আইএসের সাথে সম্পৃক্ততার অভিযোগ দিয়ে দিল্লিতে গ্রেপ্তার করা হয় এই দুই নেতাকে। এছাড়া দু হাজার ষোলো সালে বিখ্যাত মুসলিম বিদ্বান ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর অভিযোগ তুলে তাকে ভারত ছাড়া করা হয়, বন্ধ করে দেয়া হয় তার পরিচালিত পিস টিভি। বারাণসীর জ্ঞানবাপী, উত্তরপ্রদেশের জামে মসজিদ, বর্তমানে আজমির শরীফ সহ বিভিন্ন মসজিদ নিয়ে টানাহ্যাঁচড়া করে বিতর্কের জন্ম দিয়েছে বিজেপি। এসব মসজিদের স্থলে আগে মন্দির ছিল বলে দাবি তুলে চলছে জরিপ, যার প্রতিবাদ করতে গেলে মুসলমানদের ওপর চড়াও হয় পুলিশ। সম্প্রতি উত্তরপ্রদেশে তিন বিক্ষোভকারীকে গুলি করে হত্যাও করে তারা। মুঘল স্থাপত্য তাজমহল ও লালকেল্লার বিরুদ্ধেও চলছে এমন ষড়যন্ত্র। এছাড়া অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে দিয়ে গড়ে তোলা হয় রাম মন্দির।
শুধু মুসলমানই নয়, ভারতের মণিপুরেও চলছে সংখ্যালঘু নির্যাতন। গেল বছরই দুই কুকি নারীকে বিবস্ত্র করে শ্লীলতাহানি করা হয় রাজ্যটিতে। দাঙ্গায় প্রাণ যায় তিনশো মানুষের। মোদির বিরুদ্ধে মণিপুর ইস্যুতে উদাসীনতার অভিযোগ এনেছে বিরোধীরা। সিএএ এবং এনআরসির মতো আইনের নিন্দা জানানো হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে। সমালোচনা করা হয়েছে বুলডোজার দিয়ে মুসলিম স্থাপত্য গুঁড়িয়ে দেওয়ারও। তবে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় সংখ্যালঘু নির্মূলের ঘটনা ঘটানো হয় গুজরাটে। দু হাজার দুই সালে হিন্দু মুসলিম দাঙ্গায় হত্যা করা হয় এক হাজারের বেশি মানুষকে, যাদের বেশিরভাগই ছিল মুসলিম। গেল বছর বিবিসির এক তথ্যচিত্রে বলা হয়, ওই দাঙ্গায় প্রত্যক্ষ মদত ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর। Ashwas Chowdhury, Channel twenty four.